আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অবিলম্বে সংশোধন পদ্ধতি সহজ করুন। আমাদের কারো পাসপোর্টও ভুল, কারো জন্ম নিবন্ধন ভুল, কারো পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের মিল নেই, জন্ম নিবন্ধনের সাথে পাসপোর্টের মিল নাই। দেখা গেছে আমার মা বাপের নাম একটা দিয়ে রাখছে, আর আরেকটা আমার নাম কুদ্দুস দিয়ে রাখছে, বাদ্দুস। এই মানে কি একটা অবস্থা। মানে এই সংশোধন পদ্ধতি যদি সহজ না করেন, বাংলাদেশের ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট মানুষের বিভিন্ন ভুল আছে। পাসপোর্ট থেকে শুরু করে এনআইডি, তারপরে জন্ম নিবন্ধন, তারপরে স্কুলের সার্টিফিকেট, সার্টিফিকেট থেকে শুরু করে এভরি একটা না একটা ভুল আছেই। তো এই সংশোধন পদ্ধতি অবিলম্বে সংশোধন করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই সংশোধন পদ্ধতি যতই সহজ করবেন মানুষের জন্য কল্যাণ হবে। একটা ইউনিয়নের কথা বলতেছি, ইউনিয়নে একটা কম্পিউটার অপারেটর, ওনাকে দিচ্ছেন আপনি জন্ম নিবন্ধন বানাতে। উনি জন্ম নিবন্ধন বানাইছে, ঠিক আছে, আপনার অ্যাকুরেট কাগজ, নাম টাম সব আপনি দিয়ে আসছেন, কিন্তু একটা নামে উনি একটা অক্ষরে উনি ভুল করছে, এটার দায়ভার কে নেবে? অবশ্যই ওনাকে নিতে হবে। যে ভুল করবে ওনাকে অবিলম্বে আপনার এই দায়ভার নিতে হবে। আপনি ভোটার আইডি কার্ড বানাতে যাবে, ভোটার আইডি কার্ডে আপনার সবকিছু ইনফরমেশন সঠিক দিয়ে আসছেন আপনি, দেখা গেছে উনি বাপের নাম ভুল দিছে, আপনার নাম নাম হচ্ছে একটা আর একটা দিয়ে দিছে। অবিলম্বে যে কম্পিউটার অপারেটর যারা ভোটার আইডির তত্ত্বাবধানে কাজ করবে, যারা এই দায়িত্ব নিবে, তারা অবশ্যই একদিনের মাথায় এগুলো ঠিক করে দিবে। ভুল করবে ওনারা, দায়ভার কেন আমরা নিব? আপনারা বললে বিশ্বাস করবেন না, আমার আইডি কার্ড বানাতে না হলে পনেরো হাজার টাকা চলে গেছে। একবার নাম দিছি, নাম ভুল করে, একবার নামের আগে মোহাম্মদ বসাই দেয়, একবার পরে বসাই দেয়। তারা ইচ্ছা করলে জিনিসগুলো করে, পরবর্তীতে আবার তো নামটা চেঞ্জ করতে তাদের আবার দান হবে, সবার পকেটে টাকা ঢুকবে। এই হলো বাংলাদেশের এই অবস্থা। তো সংশোধন পদ্ধতিটা অবশ্যই আরো সহজ করার দরকার। আমি বিনীত অনুরোধ জানাবো সরকারকে যাতে এই সংশোধন পদ্ধতিটা সহজ করে। বিশেষ করে প্রবাসীদের জন্য আরো বেশি খারাপ লাগে, প্রবাসীরা আরো বেশি হ্যারাসমেন্ট। বিদেশে ঘুরতে গেলে পাসপোর্টের সাথে মিল নেই, জন্মনিবন্ধনের সাথে মিল নেই, একটা না একটা। প্রবাসীদের গুরুত্বটা সবার আগে দিতে হবে এই জন্যই, কারণ প্রবাসীদের কারণে রেমিটেন্স আসার কারণে দেশটা চলে। এজন্য প্রবাসীদের যে কোনো কাগজ আগে জমা দিবে, হয়ে যাবে একদিনের মাথায়। আপনার একটা ভুল, উনি বিদেশ যাবে, পাসপোর্টে একটা ভুল আছে বা জন্ম নিবন্ধনে একটা ভুল আছে, ওনার নামের অক্ষরে একটা ভুল আছে, জমা দেওয়ার সাথে সাথে একদিনের মাথায় ঠিক করে দিবেন। এটা হলো নিয়ম। আর এত আইডি কার্ড, এত স্মার্ট কার্ড, এত এত কাহিনী কেন? আমি তো অন্য কোনো দেশে এত কিছু দেখি না। আইডি কার্ড একটা, স্মার্ট কার্ড একটা, দুইটা দুই নাম্বার। বাইরের দেশে এক কার্ডে, মানে একটা আইডি কার্ডে সব ইনফরমেশন, একটা দিবেন, টিপ দিব কম্পিউটারে, ফাটফাট করে সব চলে আসে, সব ইনফরমেশন চলে আসে। এত কাহিনী তো নাই। একবার ভোটার আইডি কার্ড, আবার স্মার্ট আইডি কার্ড, এত রঙের, মানে এত কাহিনী। ডিজিটাল কাকে বলে? ডিজিটাল তাকে বলে একটা কোডে এক নাম্বারে পুরা ফুল ইনফরমেশন, আপনার জীবনের যত ইনফরমেশন আছে আপনার, আপনি একজন মানুষের ইনফরমেশন এক আইডি কার্ডে থাকবে, সবকিছু এক ওয়েবসাইটে থাকবে। আপনি টিপ দিবে সাথে সাথে চলে আসবে। এটাকে বলে স্মার্ট।
এটার বলে ডিজিটাল বাংলাদেশ। আমরা ভোটার আইডি কার্ড একটা, জন্ম নিবন্ধন একটা, আরে এত নাটক, ডিজিটাল তো ডিজিটালে, এত কাহিনী থাকবে কেমন? আপনি লাইসেন্স, গাড়ির লাইসেন্স কি দরকার? বাট একটা আইডি কার্ড দেখাবেন, সবকিছু চলে আসবে। এটার বলে ডিজিটাল বাংলাদেশ। ভোটার সংশোধন, জন্ম নিবন্ধন সংশোধন, এগুলা যারা ভুল করেন তাদের নিজ দায়িত্বে আপনারা এগুলা আপনাদের মাথায় নিতে হবে, কারণ ভুল তো আর মানুষে করে না, আপনাদেরকে দেয়, আপনারাই ভুল করেন। ওনারা তো সবকিছু ঠিকই লিখিত আনে দেয়, আপনারা ঠিকই ভুল করেন, তো এটার দায়ভার আপনাদের দিতে হবে। যারা যে পর্যায়ে কাজ করেন যদি ভুল করেন সেগুলোর দায় আপনাদের দিতে হবে। অবিলম্বে জানাবো সংশোধন পদ্ধতিটা দ্রুত মানে মানুষের জন্য ইজি করে দেওয়ার জন্য। জানি এটা একটা সংশোধনের ব্যাপারটা একটু ভাবার দরকার বা এটা যাচাই করার দরকার, তারপরে যত ইমিডিয়েটলি পারা যায়, একটা কিছু দিলে পারে দু একদিনের ভিতরে যাতে কাজ হয়ে যায়, এরকম একটা বাংলাদেশ আমরা চাচ্ছি যাতে সংশোধনটা সুন্দর হয়। আমার সাথে যদি সবাই একমত থাকেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, যাতে সংশোধন সিস্টেমটা চেঞ্জ হয়। ভিডিওটা শেয়ার করে দিন, সবার উপকার আসবে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।